আসসালামু আলাইকুম বন্ধুরা, তো যাদের দ্রুত রুচি ও স্বাস্থ্য দরকার তাদের জন্য আজকের ভিডিওটি। তো বন্ধুরা, অনেকেই এই হেলফিটের সাথে পরিচিত। তো আজকে এই হেলফিটের helfit খাওয়ার সঠিক নিয়ম এবং হেলফিটের পার্শ্ব প্রতিক্রিয়া, এছাড়াও অনেক গুণাগুণ সম্পর্কে আজকে বলবো। তো বন্ধুরা, চলেন শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমে বলে নেই বলে নেই এটা হচ্ছে একটা ইউনিয়নি বা হার্বাল ধরা যায় একটা প্রোডাক্ট। তো এটা যে কার্যকারিতা করে বা যে কাজগুলো করে, এটা দ্রুত রুচি আনে ও স্বাস্থ্য বাড়ায়। এছাড়াও স্বাস্থ্য ওজন বাড়ায়, দুর্বলতা দূর করে, শরীরের পেট ফাঁপা দূর করে, পরিপাকতন্ত্রের দুর্বলতা যদি থাকে সেটাও দূর করে। সবচেয়ে ভালো দিক হচ্ছে এটার চেহারা দেহ ফর্সা ও আকর্ষণীয় করে তোলে এই helfit। তো এটা কিন্তু আপনি দিনে দুইটা খেতে পারেন। এটা খাওয়ার দু একদিনের ভিতরেই কিন্তু আপনার মুখের রুচি অনেক বেড়ে যাবে এবং স্বাস্থ্য ফোলা শুরু করে দিবে এবং চেহারা দেহ ফর্সা হবে এবং আকর্ষণীয় করে তুলবে এই helfit। তো helfit তো শুধু আপনারা জানেন যে এগুলি কাজ করে। তো হেলফিটের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে যেগুলো শুনলে আপনারা অবাক হয়ে যাবেন এবং কি যদি helfit খেয়ে থাকেন না খাওয়ার সিদ্ধান্ত নিতে পারেন। তো বন্ধুরা, হেলফিটের যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো রয়েছে, সবচেয়ে মানে খারাপ দিকটা হচ্ছে হেলফিটের, যদি হেলফিটের পার্শ্ব প্রতিক্রিয়া আপনার শরীরে দেখা দেয় তাহলে আপনার সারা শরীরে পানি এসে যেতে পারে। এছাড়াও আপনার শ্বাস শ্বাসের সমস্যা বা হাঁপানিও হতে পারে। তো সারা শরীরে পানি আসতে পারে, ফুসফুসে পানি আসতে পারে, শরীর ব্যথা হতে পারে, বমি বমি ভাব হতে পারে। তো এগুলো কিন্তু হতে পারে। তো helfit খাওয়ার আগেই অবশ্যই সাবধান থাকবেন, কারণ helfit একটি হার্বাল ওষুধ বলেই ধরা যায় ইউনিয়নে। তো এটার অনেক ক্ষতির দিক রয়েছে, তো আমি মনে করি এটা না খাওয়াই উত্তম। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।